কেউ বা সরস্বতী, কেউ বা কালী, কেউ বা মহাদেব, কেউ বা আগুনের পূজা, কেউ বা আবার বাতাসের পূজা, কেউ বা আবার চন্দ্রের পূজা। ও বন্ধুরে, মানুষরা যখন নিজের ছায়া পর্যন্ত পূজা করতে শুরু করে দিল, ঠিক তদানীন্তন টাইমে আমার আল্লাহ রব্বুল আলামিন তার কুদরতি পার্লামেন্টের সিদ্ধান্ত অনুযায়ী এই পৃথিবীর বুকে দুই দুইটা নিয়ামত, দুই দুইটা রহমত, দুই দুইটা বরকত আল্লাহ পাক জমিনে পাঠিয়ে দিলেন। মারহাবা বলেন। এক নম্বরে বন্ধু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুই নম্বরে নূর নবীর প্রতি নূর নামক কোরআন আল্লাহ পাক নাজিল করে দিলেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাসূল কি সেবা, আল্লাহ রাসূল কি সেবা, জিন্দেগি বরবাদ। হেলো নূর ওয়ালা নূর, হেলো নূর ওয়ালা আয়া হাই, নূর লেকার আয়া হাই, সারে আলম ছায়া দেখো কাইসা নূর ছায়া হাই। মারহাবা বলেন। আল্লাহ ডাক দেয়া বললেন, নবীজি আমার পক্ষ থেকে জানিয়ে দেন নবীজি, যারা আপনাকে মানবে, যারা আমার গাইড বুককে মানবে, যারা আমার এই সলিউশনকে মানবে, যারা কোরআন পড়বে, কোরআন অনুযায়ী যারা জীবন গড়বে, নবীজি তাদেরকে সুসংবাদ দিয়া দেন, তাদেরকে সরাসরি আমি আল্লাহ আপনার সঙ্গে সরাসরি জান্নাতের মধ্যে থাকার ব্যবস্থা করে দিব। সেজন্য কোরআন এবং রসুল মানা দরকার আছে না নাই? আর জোরে বলেন, আছে না নাই? আমার জীবন গড়ব কোরআন দিয়া, আর আমার জীবনের সমস্ত আদর্শ থাকবে আমার রসুলের আদর্শ। মাথায় যে টুপি দিছেন আমার রসুলের আদর্শ, মুখে যে আপনার দাড়ি আমার রসুলের আদর্শ, আমার রসুলের সুন্নাহ। কথা বলেন ঠিক না ব্যাঠিক? এই সুন্নাহ নিয়ে যদি কবরে যাইতে পারেন, কবরে গেলে আমার আল্লাহ রসুলের খাতিরে মাফ করে দিতে পারে কি পারে না? জোরে বলেন, পারে কি পারে না? সেই রসুল এমন রসুল যেই রসুলকে সারা পৃথিবীর সমস্ত মানুষ এবং মাখলুকাতের জন্য রহমত স্বরূপ পাঠিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। সেই আয়াতে কারিমায় কিন্তু আমি তেলাওয়াত করেছি বাবা, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। কেমন রহমতের নবী, কেমন বরকতের নবী, কেমন মায়ার নবী। ওই মানুষকে, ওই নবীকে যদি কেউ একবার দেখতো, ঈমান অবস্থায় দেখতো, মৃত্যুর আগে পর্যন্ত রসুলের চেহারা মোবারক ভুলতে পারতো না। সুবহানাল্লাহ।
এত সুন্দর চেহারা, নূর আনোয়ার চেহারা আমার আপনার পয়গাম্বারকে আমার আল্লাহ দান করেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যার চেহারার উপর মশা মাছি পড়াকে আমার আল্লাহ হারাম ঘোষণা করেছেন। শুধু কি তাই, পূর্ণিমার চাঁদের চাইতেও সুন্দর আমার আপনার পয়গাম্বারকে আল্লাহ তাআলা তৈরি করে দিয়েছেন। ও বন্ধুরা ভাইরা, পূর্ণিমার চাঁদের মধ্যে কিন্তু দাগ আছে, স্পট আছে, কিন্তু রসুলের চেহারার মধ্যে একটা স্পট, একটা দাগ আমার আল্লাহ দেয় নাই। সুবহানাল্লাহ, জোরে বলেন, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। কিন্তু দিনের কথা বলতে যায় আর রসুল মার খাইছে কি খায় নাই? হক কথা যখনই আপনি বলতে যাবেন, আল হক্কু মাররুম হাদিস শরীফের মধ্যে আসছে, হক কথা তিতা তিতা লাগে। কি লাগে? তিতা তিতা লাগে। উচিত কথাই কিন্তু মা ওই বেজার হয় কি হয় না? গরম ভাতে বিড়াল বেজার, উচিত কথায় মা ওই বেজার। কথা বলেন ঠিক না বে ঠিক? কারণ গরম ভাতে বিড়াল বেজার এই জন্য, বিড়াল গরম জিনিস খায় না, সেই জন্য বিড়াল বেজার হয়। মা তা ওই আপনার মারা গেছে অনেক দিন হলো, কিন্তু আপনার মা ওই এখনো পর্যন্ত ঠোঁটে লিপস্টিক, তারপরে গালে আলতা, তারপরে আবার এমন শাড়ি পরছে, শাড়ি না মশারি আল্লাহ জানে, ওই জিনিস পরে যদি ঘোরাফেরা করে, আপনি যদি কিছু বলতে যান মা ওই তা ওই নাই, তারপরেও আপনার ফ্যাশন কমলো না, রাগ করবে কি করবে না? এই আপনার মা ওইকে কিন্তু বলি নাই, বোঝেন নাই? যার মা ওই এরকম তার মা ওইকেই বললাম। বন্ধুগণ আমার ভাইরা, পর্দার আড়ালের মা, আমার আপনার পয়গাম্বার 40টা বছর পর্যন্ত মক্কার জমিনে থাকাকালীন মক্কার একটা মানুষ রসুলকে খারাপ বলতো না। যখনই কোরআনের দাওয়াত দেওয়া শুরু করে দিল, সাফা পাহাড়ের উপর দাঁড় হইয়া নবুয়ত পাওয়ার পরে আমার পয়গাম্বার তখন দাঁড় হইলেন সাফা মারওয়া পাহাড়ের উপর দাঁড় হইয়া মক্কার প্রত্যেকটা গোত্রের লোকদেরকে ডাক দিলেন, জনগণরা সবাই চলে আসলো। নবী আমার পাথরের উপর দাঁড়ায়া মক্কার প্রত্যেকটা গোত্রের এবং মানুষদেরকে ডাক দিয়ে বলল, মক্কার লোকেরা, আমি একটা কথা বলতে চাই, একটা অ্যালাউন্স করতে চাই, একটা আওয়াজ তোমাদেরকে শোনাইতে চাই, একটু ধৈর্য সহকারে তোমরা শুনবা। সবাই তখন ডাক দিয়ে বলল, ও মুহাম্মদ, তুমি কি বলতে চাও আমাদেরকে বলো। নবী আমার সাফা পাহাড়ের উপর দাঁড়ায়া মক্কার সমস্ত মানুষদেরকে লক্ষ্য করে ডাক দিয়া বলে, মক্কার মানুষেরা, আমি আমার 40টা বছরের মধ্যে কি জীবনে কোনোদিন একটা মিথ্যা কথা বলছি? সবাই ডাক দিয়ে বলে, না না মুহাম্মদ, সবাই মিথ্যা বলতে পারে, কিন্তু আমরা দেখছি তুমি 40টা বছরের মধ্যে তুমি একদিনও মিথ্যা কথা বলো না।
এই আমি আপনি কি কেউ দাঁড়ায় বলতে পারবো যে হুজুর আমি একটা মিথ্যা কথা বলতে পারি না? বলতে পারবো? কিন্তু রসুলের 63 বছর জিন্দেগির মধ্যে তিনি একটা মিথ্যা কথাও বলেন নাই। মক্কার সমস্ত লোকজনেরা, সমস্ত মানুষেরা রসুলের দিকে তাকায় ডাক দিয়া বলে, মোহাম্মদ কি বলতে চাও বলো। নবী আবার ডাক দিয়া বলে, আমি কি মিথ্যা বলি? বলে না না। বলে আমি যা বলি তা কি সত্য বলি না মিথ্যা? বলে সত্য বলো। বলে আপনারা কেউ কি প্রমাণ করতে পারবেন যে আমি কোনোদিন একটা মিথ্যা কথা বলছি? সমস্ত মানুষ এক বাক্যে ডাক দিয়া বলে, ওইখানে কাফের মুশরিক সমস্ত মানুষই কিন্তু উপস্থিত ছিল। মক্কার গোত্রের বড় বড় গোষ্ঠীর বড় বড় লিডাররা ছিল, আবু জেহেল, উতবা, সাইবা, আবু লাহাবের যত চেলা চামান্ডা সবাই ওখানে উপস্থিত ছিল। নবী আবার ডাক দিয়ে বলে, এই মুহূর্তে যদি আমি বলি এই সাফা পাহাড়ের পদদেশে ওই পারে ওপারে একটা বাঘ আসছে, আপনারা কি বিশ্বাস করবেন? লোকেরা ডাক দিয়ে বলো যে তুমি যেহেতু 40 বছরে একটা মিথ্যা কথাও বলো নাই, তুমি যদি বলো এই পাহাড়ের ওপারে অপিষ্টে বাঘ আসছে আমরা বিশ্বাস করব, কারণ তুমি একটা মিথ্যাও বলো না। নবী তখন ডাক দিয়ে বলে, না না, বাঘ ওখানে আসে নাই, আমি একটা মেসেজ তোমাদেরকে দেওয়ার জন্য আমি তোমাদেরকে একত্রিত করছি। মক্কার লোকেরা ডাক দিয়ে বলে, কি মেসেজ দিতে চাও ও মুহাম্মদ, বলো বলো। নবী আমার ডাক দিয়ে বলে, আল্লাহ পাক আমার উপর 30 পারা কোরআন নাজিল করছে। তোমাদের পূর্বপুরুষ, তোমাদের পূর্বপুরুষের মানুষদের যেরকম নবী আসছিল, হযরত ঈসা, হযরতে মুসা, হযরতে ইব্রাহিম, তারপরে হযরতে দাউদ, তারপরে হযরতে শীষ, তারপরে হযরতে ইউসুফ, হযরতে ইয়াকুব, হযরতে জাকারিয়া, আরো যত নবী আলাইহিস সালাম পৃথিবীতে আসছে তাদের উপর যেরকম কিতাব এবং সহিফা নাজিল করেছে, ওরকম কিতাব আমার উপর আমার আল্লাহ তাআলা গত রাত্রে কিংবা তার কয়েকদিন আগে আমার উপর নাজিল করছে। মক্কার লোকেরা ডাক দিয়ে বলে, তা কি বলতে চাও তুমি? বলে, আমাকে আল্লাহ পাক শুধু কোরআন নাজিল দিয়েই ক্ষান্ত করে নাই, সমাপ্ত করে নাই, আল্লাহ পাক আমাকে আখিরি জামানার পয়গম্বর হিসাবে আল্লাহ তাআলা আমাকে পাঠায়া দিছে। আর জোরে বলেন না সুবহানাল্লাহ, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। ও বন্ধুগণ আমার ভাইরা, পর্দার আড়ালের মা, এই কথা বলার সাথে সাথে মক্কার বড় বড় লিডারটা ডাক দিয়া বলে, এ মুহাম্মদ, কি বলতে চাও ক্লিয়ার করে বলো। বলে, এক আল্লাহর দাওয়াত দিতে চাই, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
জোরে বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাজান, এই পৃথিবীতে ইসলাম যখন প্রতিষ্ঠিত হয়েছে, নবীর প্রতি যখন ইসলাম আসছে, নবীর প্রতি যখন কালেমা আসছে, নবীর প্রতি যখন কোরআন আসছে, নবীর প্রতি যখন নবুয়তি আল্লাহ তাআলা দিছে, তখন কিন্তু নামাজ আসে নাই, তখন কিন্তু রোজা আসে নাই, তখন কিন্তু হজ আসে নাই, তখন কিন্তু যাকাত আসে নাই। সরাসরি আমার নবীর প্রতি তখন আসছে কালেমার দাওয়াত। কথা বলেন ঠিক না বেঠিক? মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদখালাল্লাহুল জান্নাহ। যে পড়বে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই ব্যক্তিকে আল্লাহর নবী হাত ধরিয়া জান্নাতের মধ্যে প্রবেশ করাবে। সুবহানাল্লাহ। আর জোরে বলেন না সুবহানাল্লাহ, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। ও বন্ধুরা আমার, ভাইরা, পর্দার আড়ালের মা, এই কথা যখন আমার নবী যখন বলছে, বলার পরে পরে লিডারদের মাথাটা গরম হয়ে গেছে। মক্কার লিডারটা ডাক দিয়া বলে, মুহাম্মদ কি বলতে চাও? লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর দাওয়াত দিতে চাও, ইসলামের দাওয়াত দিতে চাও, কোরআনের দাওয়াত দিতে চাও? না না, আমাদের জীবন থাকতে আমরা কোরআনের দাওয়াত নেব না, আমরা লাত মানাতের ইবাদত করা বাদ দিব না, আমরা আমাদের বাপ দাদার ধর্মে চুনকালি দেব না, মুহাম্মদ তোমার ধর্মে আমরা যাব না। নবী ডাক দিয়ে বলল, মক্কার লোকেরা, আমি যা বলতেছি আমি কি মিথ্যা বলতেছি? বলে না, তুমি সত্য বললেও সত্য, মিথ্যা বললেও সত্য, কিন্তু আমি তা আমরা মেনে নিতে চাই না, কারণ তুমি আমাদের বাপ দাদার ধর্মে চুনকালি দিতে পারো না। মুহাম্মদ, আগে যেরকম তুমি আছিলা ওরকমই থাকো, আমরা যেরকম আছি ওরকমই থাকি। মুহাম্মদ নবীকে ওইখানে রাইখা সবাই তখন মক্কার বাড়িতে চলে গেল। তাহলে চিন্তা করে দেখেন, হক কথা, এক কথা এবং আল্লাহর কথা এবং রসুলের কথা বলতে গেলে মানুষ বেজার হয় কি হয় না? জোরে বলেন, হয় কি হয় না? হবে, তাতে কি অসুবিধা নাই। আমরা সবাই এক কথার উপরে থাকব, এক আল্লাহকে বিশ্বাস করব, রসুলের প্রতি ঈমান আনিয়া আমরা কোরআন পড়িয়া কোরআন অনুযায়ী জীবন পরিচালনা করিয়া আমরা দুনিয়ার থেকে কবরে যাব। এই কবরে যাওয়ার পরে কোরআন আমার আপনার সাক্ষী দিয়া সওয়াল জবাবটা সহজ করিয়া আমাকে আপনাকে জান্নাতে নেওয়ার ব্যবস্থা করে দিবে। আর জোরে বলেন না সুবহানাল্লাহ, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। কেমন মায়ার নবী, কেমন দয়ার নবী ভাইরা। আবার আপনার পয়গাম্বর মক্কাতে যখন থাকতেন, থাকাকালীন তাকে মক্কা থেকে চিরবিদায় করে দেওয়ার পাইতারা চলে।
আমার নবীকে মারার জন্য পুরস্কার ঘোষণা হয়ে গেছে, যে মুহাম্মদকে মেরে কল্লাটা এনে দিতে পারবে তাকে 100টা লাল উট পুরস্কার দেওয়া হবে। ও বন্ধুরা, ভাইরা, এই কথা বলার পরে অনেক কাফির মুশরিকরা রাসূলকে মারার জন্য প্রস্তুত। কিন্তু মারার জন্য প্রস্তুত হলে হবে কি, কারো কপালে যদি আল্লাহ পাক ইসলাম লিখে দেয়, কারো কপালে যদি আল্লাহ পাক ইসলাম লিখে দেয়, তাহলে পৃথিবীর কেউ তার গোমরা করতে পারবে না। কথা বলেন ঠিক না ব্যাঠিক? হযরতে ওমর কিন্তু খোলা তরবারি নিয়ে আমার রসুলকে মারার জন্য, আমার পয়গাম্বারকে আঘাত করার জন্য, আমার পয়গাম্বারের কল্লাটা নেওয়ার জন্য আসছিল। রসুলের নুরানোয়ার চেহারা দেখার পর, কোরআনের আওয়াজ শোনার পর, কোরআনের বাণী হযরতে ওমর শোনার পরে হযরতে ওমরের কান ভেদ করিয়া এই কোরআন সরাসরি হযরতে ওমরের কলিজা বরাবরে ঢোকার পরে হযরতে ওমরের কঠিন হৃদয়, পাথরের মতো হৃদয়, মোমের মতো গইলা হযরতে ওমর কালেমার শীতল ছায়ার তলে মুসলমানদের কাছে আইসা আত্মসমর্পণ করিয়া রসুলের পায়ের মোবারকের কাছে খোলা তরবারিটা জমা দিয়া রসুলের হাতে হাত দিয়া কালেমা পড়ে মুসলমান হইছে। আর জোরে বলেন না সুবহানাল্লাহ, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। ও বন্ধুগণ, আমার ভাইরা, পর্দার আড়ালের মা, এই কোরআন এমন একটা পরশ পাথর, কোন নুচ্চা যদি, কোন বদমাইশ যদি, কোন সুদখোর, কোন বদমাইশ, কোন খুনি, কোন ডাকাত, কোন চোর, তারপরে যত বড়ই পাপী হোক না কেন, সে যদি ওযু করিয়া পবিত্র হইয়া কোরআনের কাছে আসিয়া আত্মসমর্পণ করে, এই চোর বদমাইশকে কোরআন সংস্পর্শে রাখার কারণে আবার আল্লাহ রব্বুল আলামিন চোর বদমাইশ নুচ্চাকে আল্লাহ ভালো বানায় দেয়। আর জোরে বলেন না সুবহানাল্লাহ, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। সেই জন্য কোরআন মানা দরকার আছে না নাই? কেন মানবেন না? এই কোরআন এমন একটি কোরআন, এই কোরআনের মধ্যে একটা ভুলও নাই। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এই কোরআনের প্রথমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই সূরাটি নাজিল করছে, সূরার নাম কি বলেন তো দেখি? সূরাতুল বাকারা। এই বাকারা মানে কিন্তু কি বলেন তো একটু দেখি? গাভী, গরুর নামে আল্লাহ সূরা নাজিল করছে, তাই না? কেন আল্লাহ কি মানুষের নামে আগে নাজিল করতে পারতো না? কেন করে নাই জানেননি? কারণ মানুষ হইলেই মানুষ হয় না। মানুষ হইলে কি মানুষ হয়? মানুষ হইলেই কিন্তু মানুষ হয় না।
আচ্ছা বলেন তো, আমাদের মুরব্বীরা, আমরা যখন ছোট্টবেলা, আমরা যখন ছোট্ট ছিলাম, আমাদের বাচ্চা কাচ্চাকেও কিন্তু আমরা বলি, কিংবা আমাদের আত্মীয় স্বজনদের বাচ্চাদেরকে কিন্তু বলি, বাবা তুমি মানুষের মতো মানুষ হও। এ কথা তো আমরা করি না বাবা। কেন? আমরা তো কোনোদিন ছাগলের বাচ্চাকে যায় বলি না যে ছাগলের বাচ্চা তুমি ছাগলের বাচ্চার মতোই হও। কুকুরের বাচ্চাকে কি আমরা কখনো এই কথা বলি? গরুর বাচ্চাকে কি আমরা কখনো এই কথা বলি? যে কোনো প্রাণীর বাচ্চাকে কিন্তু আমরা বলি না তুমি অমুকের বাচ্চা অমুকই হও, তাই বলি না। কিন্তু মানুষের বাচ্চাকে মানুষ কেন হতে বলি? কারণ মানুষ হইলেই মানুষ হয় না। এই মানুষের অনেকগুলো চিরাচরিত্র অভ্যাস আছে, এই অভ্যাস যদি মানুষের মতো না হয় সে মানুষ না। আমার আল্লাহ বলছে সে মানুষ না। উলাইকা কাল আনআম বাল হুম আদল, এরা হলো পশুর চাইতেও নিকৃষ্ট, পশুর চাইতেও নিকৃষ্ট। সেই জন্য উলাইকা কাল আনআম বাল হুম আদল। ও বন্ধুগণ আমার ভাইরা, আল্লাহ ডাক দিয়া বলে মানুষ হইলেই মানুষ নয়, কিছু মানুষ আছে হায়াওয়ান জানোয়ারের চাইতেও নিকৃষ্ট। কারণ এরা হায়াওয়ান জানোয়ারের চেয়েও নিকৃষ্ট। মক্কার যে ওই লোকগুলো ছিল, ওই লোকগুলো কিন্তু ওই জামানার মধ্যে এত পাপাচারী মানুষ, এত খারাপ মানুষ, এত বর্বর যুগের মানুষ যে পৃথিবীর ইতিহাসে অত বর্বর মানুষ আর দুনিয়াতে আসবে না। সেই সময় ওই অন্ধকারের মধ্যে আমার আপনার নূর আনোয়ার নবীকে আমার আল্লাহ এই নূর আনোয়ার কোরআন দিয়া পাঠায়া ওই মানুষদেরকে ভালো বানায়া স্বর্ণে রূপান্তরিত করিয়া এমনকি জান্নাতের সার্টিফিকেট তাদেরকে দিয়া জান্নাতে নেওয়ার ব্যবস্থা আমার আল্লাহ এবং আমার নবী করেছে। সুবহানাল্লাহ। ও বন্ধুগণ আমার ভাইরা, কেন আল্লাহ তাআলা প্রথমে কোরআনে কারিমের গাভীর নাম দিয়া, গরুর নাম দিয়া সূরা নাজিল করলেন? গরুর নাম দিয়া এই জন্য করছে, কোরআন যখন তুমি প্রথমে কোরআনের কাছে আসবা তখন থাকবা তুমি গরু। কি গরু? তুমি গরু দিয়া শুরু করবা, ধীরে ধীরে কোরআন বুঝবা, পড়বা, পড়তে পড়তে শেষে যায় দেখবেন একটা সূরার নাম হলো নাস। নাস মানে কি? জোরে বলেন, নাস মানে কি? নাস মানে মানুষ। তুমি আসিলা গরু, কোরআন পড়তে পড়তে শেষ পর্যন্ত যায় নাস পর্যন্ত যদি তুমি ঠিক মতো আমল করতে পারো, তুমি মানুষের রূপান্তরিত হইয়া যাবা। সুবহানাল্লাহ। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। রাগ করতেছেন নি আপনারা? বাদ দিয়ে দেব, বাদ দিয়ে দেব, খারাপ লাগতেছে? ও বন্ধুগণ আমার ভাইরা, কোন কিতাবের রাইটার, এই তো বইমেলা চলতেছে না, বইমেলা চলতেছে যুবক ভাইরা, বইমেলা চলতেছে, আরো কত কিছু না আপনাদের বলবো আছে।
অন্যের মেয়েকে কি স্পর্শ করা যাবে? বউ ছাড়া কারো হাত ধরা যাবে নি? বই মেলা এরকম হচ্ছে কি হচ্ছে না ভাই? থাক, মুরব্বীরা মুরব্বী জানে না তো। থাক ও বন্ধুরা আমার ভাইরা, আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে সূরা বাকারা প্রথম নাজিল করলেন। গাভীর নাম দিয়া সূরা নাজিল করিয়া প্রথমে আল্লাহ তাআলা জানায় দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহু আকবার, জোরে বলেন। এটা এমন একটি কিতাব, যালিকাল কিতাবু, আল্লাহ তাআলা ইশারা দিয়া ডাক দিয়া বলে এটা এমন একটি কিতাব, লা রাইবা ফি, ইহার মধ্যে একটা ভুলও নাই। সুবহানাল্লাহ, জোরে বলে, একটা ভুলও কোরআনে কারিমের মধ্যে নাই বাবা। পৃথিবীর ইতিহাসে কেউ বলতে পারবে না, কোন দার্শনিক, কোন বিজ্ঞানী, কোন বুদ্ধিজীবী, কোন আইনজীবী, যত বড়ই শিক্ষিত হোক না কেন, কোরআনের একটা জবর জের উল্টানো পাল্টানো ভুল ধরার ক্ষমতা তার নাই। কথা বলেন ঠিক না বেঠি? যে আসতে যাবে, ভুল ধরতে আসতে যাবে, সেই ভুলের মধ্যে পড়ে শেষ হয়ে পুড়ে ছাইকাই হয়ে যাবে। কথা বলেন ঠিক না বেঠি? সেজন্য এই কোরআন কাদের জন্য? বলে হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য পথ প্রদর্শক। নাকি ভাই? মুত্তাকিনদের জন্য কোরআন। কোরআন কি গরু ছাগলের জন্য? আল্লাহ কোরআন কি গরু ছাগলের জন্য নাজিল করছেনি? আল্লাহ তাআলা মানুষদের জন্য, মুত্তাকিনদের জন্য কোরআন নাজিল করছে। সেজন্য কোরআন পড়বেন, কোরআন বুঝবেন, কোরআন অনুযায়ী জীবন পরিচালনা করবেন, আপনার জীবন আল্লাহ তাআলা রঙিন করে দিবে। সুবহানাল্লাহ। হযরতে আবু বকর রঙিন করছে জীবন, হযরতে ওমর রঙিন করছেন জীবন। বাবা দুনিয়াতে রঙিন করে নাই, তারা আখিরাতের জীবনটা রঙিন করেছে। সুবহানাল্লাহ। কেমন রঙিন করছে জানেন? রসুল আমার সাহাবায়ে কেরামদেরকে বৈশা একদিন গল্প শোনাইতেছে। আপনাদেরকে একটু গল্প শোনাই, শুনবেন তো ইনশাআল্লাহ? গল্প শোনাইতেছে। রসুল আমার আবু বকরের হাতটা ধরছে, হাতটা দইরা সাহাবায়ে কেরামকে লক্ষ্য করে ডাক দেয়া বলে, সাহাবীরা তোমরা কি জানো কাল কঠিন কিয়ামতের ময়দানে যখন বিচার হয়ে যাবে, জান্নাতে যাওয়ার পারমিশন হয়ে যাবে, আমার বাড়ির পাশে একজনের বাড়ি থাকবে, আমার জান্নাতে বাড়ির পাশে একটা বাড়ি থাকবে, জানো কি সেই বাড়িটা কার? সবাই অবাক ডাক দিয়া বলে, না হুজুর আমরা তো জানি না কার বাড়ি থাকবে। রসুল তখন আবু বকরের হাতটা ধরে উপর দিকে তুলে ডাক দেয়া বলে, আবু বকরের আমার বাড়ির পাশে জান্নাতে বাড়ি থাকবে। সুবহানাল্লাহ।
অত্যন্ত বর্তমানে প্রয়োজনীয় সেবা সহায়ক হুমকি গুরুত্বপূর্ণ অসুস্থ।
দোয়া করবো। আচ্ছা আচ্ছা, আপনি চলে যাচ্ছেন?
আসতেছি।
আচ্ছা আচ্ছা, এখনই শেষ করে দিব।
না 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 না, আপনি চালান।
ও আচ্ছা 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 আচ্ছা।
না, উপর করবেন নেই।
আমার বাড়ির পাশে কার বাড়ি? আবু বকরের বাড়ি। কোন আবু বকর জানেন? সেই আবু বকর, যে আবু বকর একটা রুটি খাইতো, একটা রুটি খাইতো, একটা সেই অর্ধেক রুটি আমার নবীর জন্য ভাইঙা নিয়ে দিয়ে আসতো। সুবহানাল্লাহ। আবু বকর যদি কোনো কাপড় পরিধান করতো, রসুলের জন্য সেই রকম কাপড়ই পরিধান করাতো। 2 বছরের মাত্র ছোট আবু বকর, মাত্র হুজুর থেকে 2 বছরের ছোট, কিন্তু এত বন্ধুত্ব, এত ভালোবাসা যে রসুলের জন্য, আমার আপনার নবীর জন্য আবু বকর জীবন পর্যন্ত দিতে পারে। আবু বকর জীবনের মায়া করে নাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হিজরতের ঘটনা তার প্রমাণ, বাস্তব প্রমাণ। হিজরতের ঘটনা বাস্তব প্রমাণ। অনেক দিন আগে আবার নবী ডাক দিয়া বলছে, আবু বকর, আল্লাহ তাআলার পক্ষ থেকে আদেশ জারি হয়েছে, তোমাকে সঙ্গে নিয়ে আমার আল্লাহ মক্কা থেকে মদিনায় যাইতে বলছে, আমার সঙ্গী থাকবা তুমি। আবু বকর ডাক দিয়া বলে, আল্লাহ কি আসলে আমার কথা বলছে নবী? বলে হ, জিব্রাইল আমার কাছে এসে মেসেজ দিয়ে গেছে যে আপনার বন্ধু আবু বকরকে সঙ্গে নিয়ে আপনি মক্কা থেকে মদিনাতে চলে যাবেন, যে কোনো একটা রাত্রিতে আপনি গোপনে এখান থেকে আত্মগোপন করবেন। অবন্ধুগণ আমার ভাইরা, পর্দার আড়ালের মা, সিদ্দিক আকবর কেমন আকবর, কেমন নবীর বন্ধু, বাবারে কেমন ভালোবাসতো। জান্নাতে এমনি নবীর বাড়ির পাশে তার বাড়ি হয়। দেখেন, আলোচনাটা শুনলে বুঝতে পারবেন। ও বন্ধুরা, ভাইরা, আবু বকর ডাক দিয়া বলে, নবী গো, কবে যাওয়া লাগবে আপনি একটু বলেন। নবী ডাক দিয়া বলে, আবু বকর, মানসিক ভাবে প্রস্তুত থাকিও, যে কোনো একটা রাত্রে তোমাকে আমি আহ্বান করব, ডাকবো, তুমি চলে যাবা। সময় এসে গেল। সময় এসে যাওয়ার পর কাফের মুশরিকরা ওই রাত্রে সিদ্ধান্ত নিল যে আমার নবীকে দুনিয়া থেকে চিরবিদায় করে দেবে, নাউজুবিল্লাহ বলে।